এইটা হচ্ছে লেজার কাস্ট কুকিং প্যান। কেন লেজার কাট? দেখেন এইখানে যে টেক্সচারগুলো আছে এগুলো কিন্তু আপনার লেজার দিয়ে খোদাই করা। যখন আপনি হাত দিয়ে এটা দেখবেন তখন বুঝতে পারবেন যে এটা আসলে লেজার দিয়ে খোদাই খোদাই করে করে কিন্তু একটা টেক্সচার করা আছে। এবং এটা দিয়ে যখন আপনারা রান্না করবেন, রান্না খুবই দ্রুত হবে, গ্যাস খুবই অল্প খরচ হবে এবং আপনার রান্নাঘরে এটা আপনি খুব রাফ ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ইউজ করতে পারবেন। এটা কিন্তু একটা হেভি ডিউটি কুকিং প্যান। আর এইটার দেখেন, এটা পুরোটা হচ্ছে আপনার স্টিলের এবং এখানে হাতলটা যেটা দেওয়া আছে এটাও স্টিলের একটা হাতল। এটা আপনি চল্লিশ থেকে পঞ্চাশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এইটা দিয়ে আপনারা সব কিছুই রান্না করতে পারবেন। খাবার কিন্তু এটা নিচে লেগে যাওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই। এবং এটার বিল্ড কোয়ালিটিটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির বিল্ড কোয়ালিটি এবং ইম্পোর্টেড প্রোডাক্টগুলোতে কিন্তু এই ধরনের বিল্ড কোয়ালিটি থাকে। এবং এটার যে হাতলটা আছে, রান্না করার সময় কিন্তু হাতলটাও গরম হবে না, এটার কিচ্ছু হবে না। এবং এটার যে এগুলো কিন্তু কোনো ক্ষতিকারক কোটিং না কিংবা কোনো ধরনের কোটিং কিন্তু এখানে ইউজ করা হয়নি। আপনি ইউজ করার পর লোহার জালি থেকে শুরু করে যে কোনো কিছু দিয়ে কিন্তু ঘষা দিয়ে দিয়ে আপনি ক্লিন করতে পারবেন। কোনো ধরনের দাগ এইটার বডির কোনো জায়গাতেও পড়বে না। খুবই একটা মজবুত প্রোডাক্ট এবং রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট। সেই সাথে এটা অনেক স্বাস্থ্যকর। অন্য কোথাও প্রতারিত না হয়ে আমাদের কাছ থেকে নিয়ে নিন এই অরিজিনাল লেজার কাস্ট কুকিং প্যানগুলো। আপনারা চেক করে নিতে পারবেন। অর্ডার করার প্রসেসটা একেবারে ইজি। আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদেরকে সরাসরি কল করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অরিজিনাল লেজার কাস্ট কুকিং প্যানগুলো আপনারা দ্রুত অর্ডার করে দিতে পারেন।